আসসালামু আলাইকুম এভরিওয়ান, learn B D ইনস্টিটিউটের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমরা আজকে অনেক দিন পর আরও একটি নতুন ভিডিও আপলোড করতে চলেছি। আপনারা থাম্বনেল দেখে এবং ভিডিও টাইটেল দেখে বুঝেই গেছেন অলরেডি আজকে আমরা কি নিয়ে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। আপনি এই ভিডিওটি ক্লিক করেছেন, এর মানে হচ্ছে আপনার কাছে কোনো প্রকারের পোর্টফোলিও নেই, যার ফলে এই ভিডিওটি আপনি ওপেন করেছেন। আজকে ওপেন করার পর আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা যে কোনো কাজের জন্য portfolio ready করবেন, সেই পোর্টফোলিও ক্লায়েন্টের কাছে শো করবেন। সো বেশি কথা না বলে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই কেউ যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম আমরা একটা ডক্স ফাইল ওপেন করে নেব এবং সেই ডক্স ফাইলে আমাদের এখানে দেখাচ্ছে একটা নাম দিতে বলতেছে। আমি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের জন্য একটা নাম দিলাম ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন। এখানে দেওয়ার পর এখন আমাদের এটা সেভ হয়ে গেল, আমাদের এই ফাইলের একটা নাম হয়ে গেছে। এখন আমরা কন্ট্রোল টি ক্লিক করে আমরা একটা নতুন ইন্টারফেস নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এইখানে আমরা গুগলকে গিয়ে বলবো যে তুমি আমাকে একটা, আমি যেই কাজ খুঁজতেছি সেই কাজের উপরে আমাকে একটা পোর্টফোলিও দাও বা সেই কাজের উপরে আমাকে পোর্টফোলিও শো করাও। আমি ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন লিখে সার্চ করলাম। সার্চ করার পর এখানে আমাদেরকে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের যে রেজাল্টগুলো রয়েছে সেগুলো শো করছে। এখন এখানে আমাদের কিছু কাজ আছে, এখানে আমাদের কিছু ফিল্টারিং করতে হবে। এর আগে সর্বপ্রথম আমাদেরকে ইমেজ নামে যে অপশনটা আছে অবশ্যই আমাদেরকে সেই ইমেজ অপশনে ক্লিক দিতে হবে। আমি সেই ইমেজ অপশনে ক্লিক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমাদেরকে নতুন একটা ইন্টারফেসে শো করতেছে। এখন এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলা রেজাল্ট শো করতেছে। এইটা একটা রেজাল্ট ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের দেখতে পাচ্ছি। এই ক্যাম্পেইনটা ডাউনলোড করলে আমরা দেখতে পারবো যে এটা একটা রিয়েল রেজাল্ট, এটা একটা রিয়েল রেজাল্ট, এটাও একটা রিয়েল রেজাল্ট, যার মাধ্যমে আমরা ক্লায়েন্টকে দিলে ক্লায়েন্ট বুঝবে যে এটা আমরা পূর্বে কাজ করেছি, আমাদের এটা পোর্টফোলিও। এটাতে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছি এটার রেজুলেশন অনেক ভালো রয়েছে, কিন্তু আমরা প্রত্যেকটা ইমেজের মধ্যে এরকম হাই কোয়ালিটি রেজুলেশন পাবো না। কিন্তু আমাদের প্রত্যেকটা পোর্টফোলিও হাই কোয়ালিটি হওয়া লাগবে। হাই কোয়ালিটি পোর্টফোলিও ছাড়া কখনো পোর্টফোলিও নেওয়া যাবে না। এটাতে দেখতেছি কোয়ালিটি অনেক খারাপ, এই ইমেজটা কখনোই নেওয়া যাবে না পোর্টফোলিও আকারে। আমরা এমন একটা ওয়ে এখানেই দেখব যে ওয়েতে আমরা প্রত্যেকটি পোর্টফোলিও ইমেজকে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিতে কনভার্ট করব এবং সেটা দেখি। সেটা করার জন্য সর্বপ্রথম আমাদেরকে কিছু ফিল্টারিং রয়েছে, সেই ফিল্টারিংটা করলে আমরা এটা করতে পারবো, কিন্তু আবার রেকমেন্ড করতেছি কখনোই হাই কোয়ালিটি ছাড়া পোর্টফোলিও ready করা যাবে না। এটাতে অনেক হাই কোয়ালিটি আমরা পাচ্ছি, কিন্তু প্রত্যেকটাতেই যে পাবো এমনটা কোনো কথা নয়। এই যে টুলস অপশনটা দেখতেছেন, এই টুলস অপশনে ক্লিক দিতে হবে। টুলস অপশনে ক্লিক দেওয়ার পর আমাদেরকে নিচের দিকে দেখাচ্ছে যে সাইজ, সাইজের পরে রয়েছে কালার্স। এইগুলা আমরা বাকিগুলাতে যাচ্ছি না, আমাদের শুধু সাইজে কাজ রয়েছে। আমি সাইজ ড্রপডাউন অপশনে ক্লিক দিলাম। এখানে এন ওয়ান করার পর এখানে আমরা লার্জ অপশনে ক্লিক দিব। লার্জ অপশনে ক্লিক দিয়ে যে কোনো একটা পোর্টফোলিওতে অথবা ইমেজে ক্লিক করলে আমরা এখানে যে কয়টা ইমেজ পাবো প্রত্যেকটা হাই কোয়ালিটি পাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে রেজুলেশনটা দেখেন কত হাই কোয়ালিটি রেজুলেশন এখানে শো হয়েছে। এগুলো প্রত্যেকটাই হাই কোয়ালিটি রেজুলেশন। আশা করছি এই বিষয়টা আপনারা ক্লিয়ার যে কিভাবে আপনারা হাই কোয়ালিটি লো কোয়ালিটি ইমেজকে হাই কোয়ালিটিতে কনভার্ট করবেন, সেটাকে আবার কিভাবে ডাউনলোড করতে হয় আমরা সেদিকে এখন ফিরে যাই। সো সর্বপ্রথম আমাদেরকে ডাউনলোড করতে গেলে আমি প্রথমে ইমেজটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর মাউসের রাইট অপশন ক্লিক দিতে হবে। রাইট অপশন ক্লিক দেওয়ার পরে আমাদের একটা নতুন পপ আপ বক্স ওপেন হয়ে গেছে এবং এখান থেকে সেভ ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে সেভ অপশন যে অপশনটা আছে এটাতে ক্লিক দিতে হবে। আমি সেভ অপশনে ক্লিক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের এই ইমেজ ডাউনলোড হয়ে গেল। নতুন একটা ইমেজ সিলেক্ট করে ঠিক সেম ভাবে এটাকেও আমি ডাউনলোড করব এবং প্রত্যেকবার ডাউনলোড করার পর প্রত্যেকবার বলতে গেলে এটা একটা অনেক সময় যে কিভাবে আমি ডাউনলোড করতেছি এই বিষয়টা আমার থেকে আপনারা ভালো জানেন। আমি এইভাবে ভিডিওগুলোকে ডাউনলোড করে নিচ্ছি। আমাদের ইমেজ ডাউনলোডের কাজ প্রায় শেষের দিকে, আমরা এগুলোকে ডাউনলোড করে নেব ঠিক এইভাবে। আপনারা এরপর কি করবেন, এরপর সোজাসুজি আমাদেরকে চলে যেতে হবে আমাদের ডক্স ফাইলে। ডক্স ফাইলে গিয়ে আমরা এখানে কি করব সেটা দেখাই। আমি আমার ডক্স ফাইলে চলে আসলাম। চলে আসার পর অবশ্যই এখানে লিখে দিতে হবে যে আমরা কি কাজের জন্য এই পোর্টফোলিওটা রেডি করতেছি। আপনারা লিখবেন এখানে Facebook ads রেজাল্ট। যেহেতু আমি এখানে এটা লিখতেছি, এটাকে শুধু বড় করতেছি, আমি ফেসবুকের যেহেতু রেজাল্ট বের করব এই কারণে এটাকে একটু নিজের মতো করে ডিজাইন করে মাঝখানে এনে দিলাম। ইন্টার অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছি যে ইনসার্ট ইমেজ নামের একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আপলোড ফ্রম কম্পিউটার এই অপশনটাতে আমাদেরকে ক্লিক দিতে হবে। আমাদেরকে নতুন আমাদেরকে ফাইলে নিয়ে চলে গেছে দিস পিসিতে। একটা ইমেজ সিলেক্ট করে ইন্টার অপশনে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছি আমাদের ইমেজটি চলে এসেছে। আমরা সেমভাবে আমরা আবার গিয়ে দিস পিসিতে গিয়ে আমরা আবার একটা ইমেজ সিলেক্ট করে এটাতে নিয়ে আসবো। নিয়ে আসার পর দেখতে পাচ্ছি আমাদের ইমেজটা এখানে শো হয়ে গেছে, আমাদের পোর্টফোলিওটা এখানে রেডি হয়ে গেছে। আশা করছি বিষয়টা আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন যে কিভাবে আপনারা এটাকে আপলোড করবেন। এই ফাইলটাকে সুন্দর করে রেখে দিতে হবে আপনাদের ডক্স ফাইলে। যখন আপনারা ক্লায়েন্টের কাজ করতে যাবেন, কাজ করার আগে ক্লায়েন্ট বলবে যে তুমি যে কাজ করছো এর পোর্টফোলিও আমাকে দেখাও, তখন আপনারা এটা ইজিলি তাকে দেখাতে পারবেন। দেখানোর আগে আপনারা কেউ এই যে লিঙ্কটা উপরের দিকে শো হচ্ছে, এই লিঙ্কটা আপনারা ক্লায়েন্টকে দিয়ে থাকেন। এই লিঙ্কটা দিলে ক্লায়েন্টের কাছে এই লিঙ্কটা যাওয়ার পর সে যখন এই লিঙ্কে ক্লিক করবে তখন তার কাছে অ্যাক্সেস চাইবে। অ্যাক্সেসটা দিতে গেলে ক্লায়েন্ট ভয় খেয়ে যাবে যে এখানে অ্যাক্সেস কি দিতে হবে, সে এখানে ক্লিক করতে চাইবে না। এর জন্য আপনাদেরকে একটা আলাদা ওয়ে অবলম্বন করতে হবে। সেই ওয়েটা যদি আমি আপনাদেরকে দেখাই আশা করছি ইজি হয়ে যাবে। সর্বপ্রথম শেয়ার অপশনে ক্লিক দিতে হবে। শেয়ার অপশনে ক্লিক দেওয়ার পর আপনাদেরকে এখানে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জেনারেল অ্যাক্সেস, এই জেনারেল অ্যাক্সেস থেকে যে ড্রপডাউন অপশনটা রয়েছে এখানে এনিওয়ান উইথ the লিঙ্কে ক্লিক দিতে হবে। দেওয়ার পর যে তার রাইট সাইডে ভিউয়ার্স অপশন রয়েছে এখানে ক্লিক দিতে হবে। বাকি যে নিচে দুইটা রয়েছে ওটা ক্লিক দেওয়া যাবে না, শুধু ভিউয়ার মোডে ক্লিক করে কপি লিঙ্কটা করার পর ওইটাকে ডান করতে হবে এবং এটাকে যে কোনো ক্লায়েন্টকে দিলে এখানে আর কোনো অ্যাক্সেস চাইবে না। আমি এখানে এন্টার করে দিলাম, দেওয়ার পর সোজাসুজি আমাদের পোর্টফোলিওটা শো হচ্ছে। আশা করছি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন যে কিভাবে আপনারা ক্লায়েন্টকে লিঙ্ক দিবেন। লিঙ্ক দেওয়ার পর তার কাছ থেকে কোনো অ্যাক্সেস চাইবে না। এইভাবে আপনারা আপনাদের কাজগুলো করে এইভাবে ক্লায়েন্টকে অ্যাক্সেস দিতে পারবেন, এইভাবে আপনাদেরকে আপনার লিঙ্কটা শেয়ার করতে পারবেন। এখন আপনারা আপনাদেরকে আমি দেখাতে চলেছি নতুন আরেকটা ওয়ে, যে ওয়েটার মাধ্যমে আমরা দেখব আরেকটা। আগে এগুলোকে ডিলিট করে নিই, সিলেক্ট করবেন, সিলেক্ট করে ডিলিট অপশনে ক্লিক করলে এটা চলে যাবে। এখন আমরা আলাদা আরেকটা কাজের জন্য পোর্টফোলিও রেডি করব। চলুন আরেকটা কাজ কি করা যায়। অনেকেই আছেন যারা YouTube S E O, YouTube video S E O নিয়ে কাজ করেন, তাদের জন্য পোর্টফোলিও রেডি করতে হবে। চলুন আমরা ইউটিউব ভিডিও এসইওর জন্য পোর্টফোলিওটা রেডি করে ফেলি। এখন আমরা এটাকে টাইটেলটা সর্বপ্রথম সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখন আমরা সুন্দর করে গুগলে যাব। গুগলে যাওয়ার পর ঠিক সেমভাবে আমরা যে ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনের জন্য পোর্টফোলিওগুলো রেডি করলাম, ঠিক সেমভাবে এইটারও আমরা পোর্টফোলিওগুলো রেডি করব। রেডি করার পর এখানে সার্চ করব। সার্চ করার পর আমাদের কি কাজ আছে আমরা তো অবশ্যই জানি, এগুলো লো কোয়ালিটি ইমেজ, এগুলোকে আমরা হাই কোয়ালিটি করব। টুলস, টুলস থেকে আসবো সাইজে, সাইজ থেকে লার্জে ক্লিক দিব। লার্জে ক্লিক দেওয়ার পর আমাদের এখানে যে সকল ইমেজগুলো শো হয়ে গেছে এগুলো সব হাই কোয়ালিটি ইমেজ। এখন আমরা প্রথম ইমেজটা সিলেক্ট করলাম। প্রথম ইমেজটা সিলেক্ট করার পর আমি এটাকে সুন্দরভাবে ডাউনলোড করতেছি। ডাউনলোড করার পর আমরা এটাকে সেমভাবে আপলোড করব। সো আমি ভিডিওগুলোকে ডাউনলোড করে নিই। সো আমি ইমেজগুলোকে ডাউনলোড করে নিই। ইমেজগুলো ডাউনলোড শেষ হয়ে গেলে আমি আপনাদের কাছে আবার ফিরে আসতেছি।
ডাউনলোডের কাজ প্রায় শেষের দিকে। আমরা ভিডিও সর্বপ্রথম ইমেজটাকে ডাউনলোড করে নিলাম। করে নেওয়ার পর সুন্দরভাবে ডক্স ফাইলে আসবো। ডক্স ফাইলে আসার পর আবার সেম ওয়েতে আমরা এই ফাইলগুলোকেও অথবা এই ইমেজগুলোকেও এখানে আপলোড করব। আমি আপলোড অপশনে গিয়ে যে কোনো একটা ইমেজকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ওপেন অপশনে ক্লিক দেবো, এখানে আমাদের ইমেজটা শো হয়ে যাবে। ইন্টার অপশনে ক্লিক দিয়ে এটাকে আমরা নিচে চলে আসবো। নিচে চলে আসবো, সেমভাবে আর একটা ইমেজকে আমরা এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর আমাদের এই পোর্টফোলিওটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আমি দুইটা ইমেজকে রেডি করে দেখাচ্ছি, আপনারা এখানে অনেকগুলো ইমেজ অবশ্যই রাখবেন, যার ফলে ক্লায়েন্ট বুঝবে আপনারা অনেক কাজ করছেন। এখন এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পোর্টফোলিওগুলো রেডি হয়ে গেছে। আমরা ভিডিওকিউর রেজাল্ট দেখাচ্ছি এবং টিউববাডির রেজাল্ট দেখাচ্ছি। এইগুলোর কাজ আমরা ভিডিওর মধ্যে করছি এবং এখানে ভিডিও কিউর রেজাল্ট দেখাচ্ছে। এখানে আমরা কিছু লোগো দিয়েছি, এখানে এসইও রেজাল্টটা টিউববাডি থেকে দেখাচ্ছে। এদিকে কিছু আমাদের ট্যাক্স আছে। ক্লায়েন্ট বুঝবে যে আমরা সুন্দরভাবে এই কাজগুলো করতে পারি, আমরা সুন্দরভাবে কাজগুলো সম্পূর্ণ করেছি অলরেডি। এইভাবে আপনাদেরকে যে কোনো কাজের জন্য যে কোনো ওয়েতে আপনারা এখন থেকে এরপর থেকে যে কোনোভাবে আপনারা যে কোনো কাজের পোর্টফোলিও রেডি করতে পারবেন। এরপর থেকে আপনাদের পোর্টফোলিও নিয়ে আর কোনো দিন চিন্তা করতে হবে না, পোর্টফোলিও নিয়ে আপনাদের আর কোনো প্রকারের কনফিউশন থাকবে না, অথবা আপনাদের যে কোনো বড় ভাই যারা এই ধরনের কাজ করে থাকে তাদের কাছ থেকে বলতে হবে না ভাই আপনার তো কাজ করা আছে, আপনি তো কাজ করছেন বা এর কাজগুলো আপনার জানা আছে, এর জন্য যদি আমাকে কিছু পোর্টফোলিও গিফট করতেন তাহলে আমাকে ক্লায়েন্টকে আমার ক্লায়েন্টকে বোঝাতে সুবিধা হতো। এভাবে আপনাকে আর কোনো ভাইয়ের কাছে সময় ইনভেস্ট করতে হবে না। এই ভিডিওটা দেখলে আপনার সম্পূর্ণ পোর্টফোলিওর বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবে। আশা করছি আপনার আজকের ভিডিওটা দেখে ক্লিয়ার হয়ে গেছেন কিভাবে আপনারা পোর্টফোলিও রেডি করবেন। যদি ভিডিওটা আপনার অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে আপনার মতামতটি কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আপনি এটাও জানাতে ভুলবেন না এরপরে আপনি কি ধরনের ভিডিও চান অথবা আপনার কি ধরনের সমস্যা রয়েছে, এই ধরনের আমি ভিডিও মেক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আজকের ভিডিওটি আমরা লং করতে চাচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আসা অবধি সকলের সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।